পোলা, তোমার মন খারাপ কে? তোমার বাপ কই গেছে?
কাল থেকে ভাত খাইনি, আব্বা দোকানে রুটি আনতে গেছে।
কে রুটি খাইবা কে? ঘরে ভাত নাই?
আজ কয়েকদিন ধরে রান্ধে না, চাল বলে ফুড়ে যাবে।
কই আইলাম আজকা? বাড়িতে ভাত খাই আসলাম না আরো। আহারে, না খায়া খায় শরীরটা কি হয়ে গেছে। মনে হলো বিয়ায় দৌড় মারলো না?
ও বিয়াই, কখন আইছেন? হারাম দাদা আবার খাওয়ার জন্য চলে আইছে।
মনে হলো আমাকেই বললো। আচ্ছা বিয়াই, ওরকম দৌড় মারলো কে?
বিয়াই দৌড় মারবো কেন? বিয়াই বাড়ি আইছেন, ভালো মন্দ খাইতে হবে, তে মুরগি ধরার জন্য দৌড় মারিলাম।
তিন দিন ধরে ভাত খায় না, আবার আমার জন্য বলে মুরগি আনবো।
হ্যাঁ, এ বেসরম মুরগিগুলা গিস কোথায়? হ্যাঁ, এই পালা, হুস হুস, পালা পালা পালা।
মুরগি বলে খাওয়াইবে তো খেদাই দেয় কেন?
না ওই কথাটাই, হেস হেস, মুরগিগুলা খালি চোখের সামনে দিকে সামনে ফিরবে, মুরগিগুলো খুব বেয়াদব হয়েছে।
আব্বা রুটি দেন। রুটি এখন খাওয়া কেন?
আর বলিস নি, মুরগি হয়েছিলাম আর এসে একজন রুটিনে চলে যাই খাই ফেলছে। আহ, তুই অর্ধেক খা আর এসে অর্ধেক থুই দিবি, আর আহ, তোর মাকে রাঁধতে বল। চলেন ভাই, ঘাটে ধারে যাই।